Bonbibi জাহাঙ্গীর মানে দক্ষিণ রায়, Bonbibi গাথার দক্ষিণ রায় যে, সেই Bonbibi জাহাঙ্গীর, দক্ষিণ রায় কিংবা জাহাঙ্গীর যে যে আর কি বাঘের সঙ্গে লড়াই করেছে এবং বাঘের সঙ্গে লড়াই করে জিতে গেছে, মানে ইনভিনসিবল, বাঘ তাকে মারতে পারেনি। তার মানে হচ্ছে কি, মানে ওই একটা মেটাফোর আছে, সেই বাঘ আর কি, সে সে ব্যালেন্সটা ক্রিয়েট করে আর কি, দুজনেরই, মানে Bonbibi রক্ষা করতে সবাইকে রক্ষা করে, এ আবার কাউকে রক্ষা করে কাউকে সংহার করে, তো একটা ব্যালেন্স মেনটেন করে। জাহাঙ্গীরের মতো মানুষ সে সম্বন্ধে পড়াশোনা করেছি, জানি, মানে জাহাঙ্গীর এরকম তো জাহা পুরো একদম জাহাঙ্গীর তো পাওয়া যায় না, মানে অ্যামালগামেশন পাওয়া যায়, মানে কোনো একটা অংশ জাহাঙ্গীরের সঙ্গে মিলেছে, কোনো একটা জাহাঙ্গীরের সঙ্গে কোনো একটা অংশ মেলে, তো এরকম মানুষ প্রচুর দেখেছি। সে সেই একটা অ্যাসিমিলেশন ওই সমস্ত মানুষের, সেটা নিয়ে জাহাঙ্গীর তৈরি করা হয়েছে। আমি এড়িয়ে যাব জাহাঙ্গীরকে, মানে আমি জাহাঙ্গীরের মতো লোককে আমি হয়তো এড়িয়ে যেতে পারি, কারণ জাহাঙ্গীর খুব ভয়ঙ্কর লোক, মানে জাহাঙ্গীর আর জাহাঙ্গীর জাহাঙ্গীর হচ্ছে একজন প্রেডেটর কিংবা অ্যাভেঞ্জার বলতে পারি আমি, যে একজন প্রেডেটর, যে জানে জঙ্গলের ব্যাপারটাকে জানে, এবং সে যখন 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 জঙ্গলে ঢুকে সেই জঙ্গলের মধ্যেই সমস্ত কিছু, মানে it's like it is his own world. তো সেটাকে যদি মেটাফার হিসেবে দেখা যায়, আজকের তারিখে কংক্রিট জঙ্গল বা শহরেও জাহাঙ্গীর ঘুরে বেড়াচ্ছে, অনেক জাহাঙ্গীর আছে। একটা ছবি তো আর্ট ফর্ম, এটা তো ছবিটা থেকে আর্ট ফর্ম, সে কোনো একটা আর্ট দিয়ে সবাইকে খুশি করা যায় না পৃথিবীর, কারণ আর্ট লোকের পয়েন্ট অফ ভিউতে ডিপেন্ড করে। মানে আমার কাছে যেটা আর্ট, অন্যর কাছে সেটা আর্ট নাও হতে পারে। আমার আমি একটা জিনিস থেকে এন্টারটেন হই, অন্য একজন সেই জিনিসটা থেকে এন্টারটেন নাও হতে পারে। কেউ পথের পাঁচালী পড়ে এন্টারটেন হতে পারে, কেউ বটতলা উপন্যাস পড়ে এন্টারটেন হয়। তো এন্টারটেনমেন্টের একটা ভ্যারি করে। তো এন্টারটেনমেন্ট কা কে কীভাবে কোন জিনিসটাকে নিয়ে রিয়্যাক্ট করবে সেটা আমার জানা নেই, এবং আমি সেটা জানতেও চাই না। তার কারণ হচ্ছে কি, আমি আমার চরিত্র করি এবং সেই চরিত্রটাকে আমি ফুলেস্ট করি, মানে একদম ভালোভাবে চরিত্রটাকে তুলে ধরার চেষ্টা করি, একদম পুঙ্খানুপুঙ্খ ডিটেলে গিয়ে জিনিসটা করার একটা প্রচেষ্টা থাকে। কিন্তু এবার কে কীভাবে রিয়্যাক্ট করছে, কার কি ভালো লাগছে কি না ভালো লাগছে, তাতে আমার মানে তার থেকে আমি অনেক দূরে আর কি।
মানে যেটা ওই আমি বললাম না, আমি কোনো ব্যাপারটাকে নিয়ে খুব একটা বেশি ইম্পর্টেন্স দিই না লাইফে, কারণ আমার কাছে অন্য অনেক অনেক রকম জিনিস আছে ইম্পর্টেন্স দেওয়ার। আমি একজন বাঙালি বলতে মুম্বাইতে থেকে কাজ করে, তো সেটা আমার পরিচয়। তো আমার একটা কতগুলো জিনিস আছে, আমি যে কাজগুলো করি সেই কাজগুলো আমি রিপিট করতে চাই না। কারণ যখনই আমাকে কেউ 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 এখান থেকে হয়তো বলিউড থেকে হোক কিংবা টলিউড থেকে হোক সেরকম কাজের যখনই অফার দেয়, সেই কাজগুলোকে আমি বারণ করার চেষ্টা করি কি ভাই এই কাজ আমি করে ফেলেছি, তো তুমি try your imagination, try আর নতুন কিছু আনার জন্য আনার চেষ্টা করো। এই ছবির শুটিংয়ের সব থেকে বড় অভিজ্ঞতা হচ্ছে Sundarbans রিয়েল লোকেশনে শুটিং করা। কারণ আমি বাঙালি, কলকাতার ছেলে, কিন্তু আমি জীবনে কোনোদিন Sundarbans যাইনি। আমি অনেক দীঘায় গেছি, বকখালি গেছি, বেড়াতে গেছি, মুকুটমণিপুর গেছি, ঘাটশিলা গেছি, সব জায়গায় প্রচুর জায়গায় গেছি, কিন্তু আমি কোনো Sundarbans কোনোদিন আমার যাওয়া হতো না। তো এই শুটিংয়ের সূত্রপাত আমি Sundarbans যাই, সেটাই আমার সব থেকে বড় অভিজ্ঞতা। Tiger is always watching.